আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তবে হ্যাঁ, গরমে একটু কষ্ট পাচ্ছি সেটা ঠিক আছে, সেটা তো সব শুধু আমি একা নয়, সবাই সেই কষ্টটা পাচ্ছে, তো সেই জন্য বললাম যে বেশ ভালোই আছে। চলো আজকে সকাল হলো তোমাদের সাথে, আর ঘুম থেকে উঠেছে অনেকক্ষণই হলো। তো ওঠার পরে অনেক টুকিটাকি যে সমস্ত কাজগুলো থাকে, কিছু কাচাকুচো প্লাস অনেক কাজকর্ম, তো সেগুলো সেরে চলে আসলাম তোমাদের সামনে। আর এই দেখো বেড কভারটা বেশ কটা দিন হলো পেতেছি, 4-5 দিন মতো হলো। তো ভাবলাম যে একটু তোলার দরকার আছে, চেঞ্জ করার দরকার, তো বেড কভারটা একটু চেঞ্জ করে নিই। চলো সকাল সকাল একদম বেড কভার চেঞ্জ করে ঘরটর ঝিকঝাক করে, কারণ যেহেতু আজকে অনেক সকালবেলা ওঠা হয়েছে, তো এই সমস্ত কাজগুলো করার বেশ ভালোই টাইম পেলাম জানো তো। আর অন্যদিন কি হয় বলো তো, একটু বেলা হয়ে গেলে না এই কাজগুলো করে সেই দৌড়ে দৌড়ে কাজকর্ম করতে হয় আর কি, অন্যান্য কাজকর্মগুলো। তো সেই জন্য আজকে বেশ হাতে ভালোই টাইম পাওয়া গেল। তবে সকাল ভোরবেলা ঘুম থেকে উঠতে গিয়ে একটু চোখটা মানে সেই টান ধরছিল, কিছুতেই চোখ আর খুলতে চাইছে না, তাও সে জোর করে খোলার মতো আর কি খোলা হলো। তবে বেশ এখন ঠিকঠাকই আছে, আর অসুবিধা হচ্ছে না, কারণ একটু ফ্রেশ হয়ে নিয়েছি, চোখে মুখে জল দিয়ে নিয়েছি, আর কোনো অসুবিধা নেই। তাছাড়া কি জানো, ঘরটা সব মোছা ঝাড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে সকালবেলা উঠে, অনেকটাই সকালে উঠেছি। আর এখন তো বাজে 6টা, তাহলে বুঝতে পারছো কতটা সকালে উঠেছি। ঘর যেহেতু ঝাড়া মোছা হয়ে গেছে, যেদিক সেদিক আর ফেলা যাবে না। বাবা এই টাইমে কি হারে চুল ঝরছে গো, তোমাদের চুল ঝরছে? আমার তো সাংঘাতিক। আমি ভাবলাম কি হলো কি হলো এত চুল ঝরছে, তারপরে শুনলাম না গরমকাল, তো সেই জন্য। বেড কভারটা প্রথমে ভেবেছিলাম অতটা ভালো লাগবে না, তারপরে পাতার পর মনে হচ্ছে না খারাপও লাগছে না, সাদার উপরে আছে তো বেশ ভালোই লাগছে।
যেন যখন ঘরটরগুলো পরিষ্কার করা হয় না, মানে ঝাঁ চকচকে যখন করা হয়, তখন মনে হয় না প্রতিদিন এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। হ্যাঁ, সেরকমভাবে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে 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 যখনই একটা দিন এই জামা কাপড় জড়ো হয়ে যাবে বা কিছু, যখনই একটু গাটা এলা এলা লাগবে আর ইচ্ছা করে না, তারপরে বেশ কটা দিন আবার ঘর দোর কেমন যেন হয়ে থাকে, তারপর আবার যেদিন পরিষ্কার করে পুরো যেন মনে হয় ও একদম নতুন বানানো ঘর, এত ভালো লাগে না তখন দেখতে।
তবে কি জানো, এই যে ঘর দুয়ার না পরিষ্কার রাখা যায়, তবে সবাই যদি একটু হেল্প করে না সেক্ষেত্রে একটু সুবিধা বেশিই হয় আর কি। মানে আমি বলছি আর কি অর্পণের কথা, আমি পরিষ্কার করলেও আরেকজন তো আছে ঘোটানোর জন্য, তো কি করা যাবে। চলো দেখো কি সুন্দর লাগছে দেখো ঘরটা। আমি কিন্তু একটা ক্লিপস রেখেছিলাম, তো দেখলাম যে না এটা তোমাদেরকে একটু দেখাই, কি সুন্দর লাগছে দেখে মনে হচ্ছে না আবার যেন সেই নতুন ঘর।
একদম ক্লিন করে ফেলেছি। তবে কি জানো, এই যে ক্লিন করাটা কতক্ষণের জন্য, অর্পণ যতক্ষণ না বাড়ি আসবে ততক্ষণের জন্য, তারপরে যা তাই হয়ে যাবে। পুরো ফালতু, একদম পুরো ফাও পরিষ্কার করে। একটু পরে তোমরা দেখতে পারবে আবার যা তাই হয়ে গেছে। আমি আমার পছন্দ মতো পরিষ্কার করলাম, দেখো কি সুন্দর লাগছে। আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে। কিন্তু কি করা যাবে বলো, বাড়িতে তো ওই যে একজন আছে বাচ্চার থেকেও অধম আর কি, মানে বাচ্চারা তো নোংরা করে, পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় না, মানে কি বলবো, কিন্তু ওর ক্ষেত্রেও সেই সেম।
জানো তো চেয়ারটা ছিল বাইরে, ঘর যখন পরিষ্কার করছিলাম ওটা বাইরে রেখে এসেছিলাম, তো চেয়ারটা আবার নিয়ে আসলাম। তবে ঘরের মধ্যে চেয়ারটা না থাকলে যেন বেশি ক্লিন লাগছে। তবে কি বলো তো, কাজের জন্য তো আমাকে নিয়ে আসতেই হবে, তো সেই জন্যই আর কি নিয়ে আসা। আর প্লাস হচ্ছে পাপোশ যেটা রয়েছে সেটাও দেখলাম যে না দিলে যেন বেশি ভালো লাগছে, তো না সেগুলো তো দিতে লাগবে, যেগুলো দিতে লাগবে, যেগুলো রাখতে হবে সেগুলো তো রাখতে হবে। তাছাড়া আর যেন আজকে যখন আমি ফ্রেশ হলাম সকালবেলা, মোটামুটি গা ধুয়ে নিয়েছি, ঠিক সেই সময় আমার অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো একটু কেচে রেখেছিলাম, তো সেটা এখন মেলতে উঠলাম। আরে দেখো নিচের থেকে ঠিকঠাক উপরের দড়িটা আমি নাগাল পাই না, তো তার জন্য আবার এর উপরে উঠে আমি মেলে দিচ্ছি। তবে ভাবছো যে নিচের দড়িটাতে কেন মেলছি, ওই লম্বাগুলো মানে বড়গুলো একটু উপরের দড়িতে মেলবো বলে একবারে উপরে উঠে পড়লাম। তো দেখো সকালটা বেশ ভালোই শুরু হলো। আর আজকে একটু ঘর দোরগুলো একটু পরিষ্কার করার একটু কারণ তো আছে। আসলে কি বলো তো, ভ্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে তোমরা কিন্তু সবটা জানতে পারবে কেন আমি আজকে এত পরিপাটি করে ঘর দোর পরিষ্কার করলাম। আর আজকে এতটাই সকালে উঠেছি যাতে সমস্ত কিছু গুছিয়ে আমি সব কিছু একদম পরিপাটি করে ফেলতে পারি, সেই জন্য আর কি এতটা সকাল থেকে আমি লেগে পড়েছি কাজকর্মে।
চলো একটু গাছে জল দিয়ে আসা যাক, বুঝেছো? ও মা, মা মোটরটা একটু চালিয়ে দাও তো।
হ্যাঁ, গাছে জল দেবো।
তবে নিজের কাজের মাঝে, এই সমস্ত কাজের মাঝে উপরে গাছগুলোকে তো কষ্ট দিয়ে লাভ নেই, তো সেই জন্য আর কি চলে যাচ্ছি এখন আমার ডিউটি পালন করতে উপরে গাছগুলোতে জল দিতে। তো দেখো একটা বালতি নিয়ে আসলাম, কারণ উপরে রোদ তো খুব, বালতি উপরে ঠিকঠাকভাবে রাখা যায় না। ওই ছোট্ট একটা মগের মতো একটা বালতি রাখা আছে। আগে থাকতো বড় বড় বালতি, কি বলো তো ওই যে রোদের তাপে তো সে পুরো কেমন একদম মুচমুচে মতো হয়ে যায়, তো মানে অনেক দিন থাকতে থাকতে আর কি।
ও এই জলটায় হাত দিলে মনে হয় যেন স্নান করে নি। একবার তো গা হাত পা মোটামুটি ধুয়েছি, তো কি ভালো যে লাগে। দেখো ঠান্ডা জল একদম সরাসরি মোটর থেকে উঠছে। এটা খোলার কারণ কি বলতো, একটু তাড়াতাড়ি ভরতে হবে, কারণ ট্যাপটা খুব আস্তে আস্তে ভরতে হয়, তো এটাতে একটু তাড়াতাড়ি ভরতে হবে, সুবিধা হবে। এতদিন না এই ব্যাপারটা আমি জানতাম না, সেদিন অর্পণ আমাকে শিখিয়ে দিয়েছে।
ওই যে বললাম না বাড়িতে দুজন মানুষ আসবে, তো বাড়িতে প্রচুর কাজ রয়েছে আজকে। কারণ কি বলতো, তাদের তো একটু খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, আমি মা দুজন মিলে করব। তো দেখো আমি ভেবেছিলাম যে আজকে গাছগুলোতে জল দেবো না জানো, আর নয়তো বিকালবেলা দিয়ে দেবো, কিন্তু অর্পণ আমাকে আড়ত থেকে ফোন করে বললো যে তুমি অন্তত গাছগুলোতে একটু জল দিয়ে দাও, নয়তো ওরা মারা যাবে পুরো। তো দেখো যত কাজই থাকুক না কেন গাছগুলোকে তো বাঁচাতে হবে, সেই জন্যই চলে আসা।
এই গরমে কার কার জল দেখলে স্নান করতে ইচ্ছা করে একটু জানিও তো। আমার তো জল দেখলেই যেন মনে হয় এক লাফ মারি।
তবে এদিকের গাছগুলো মোটামুটি হয়ে গেছে, এখন ওই সাইডের গাছগুলোতে জল দিতে হবে। আর ওইদিকে গোলাপ গাছগুলোর যা অবস্থা হয়েছে তোমাদেরকে তো এখন মাঝে মাঝেই দেখায়, কি বলো তো তোমাদেরও যেমন দেখাতে আমার ভালো লাগে, প্লাস আমার না এই ছাদে আসতেও বেশ ভালো লাগে, গাছগুলো ভালো লাগে, প্লাস হচ্ছে পাখির আওয়াজ পাওয়া যায়, উপরটায় একটু গাড়ি ঘোড়ার আওয়াজটা একটু কম আসে, তো সেই জন্য যেন বেশি ভালো লাগে আমার। আর সত্যি কথা বলতে কি এখানে সময় কাটাতেও আমার খুব ভালো লাগে, রোদই থাকুক আর যাই থাকুক। তো দেখো ওই সমস্ত কাজ কমপ্লিট করে চলে আসলাম এই ঘরে। এই ঘরে একটা বেড কভার নিয়ে চলে আসলাম, কারণ এই ঘরে বেড কভারটা একটু চেঞ্জ করতে হবে।
দিলাম আটকে জানলা টানলা সবকিছু। এই ঘরটাতে কটা দিন আগে বেড কভারগুলো তুলে সব কাচা হলো, নোংরা হয়েছিল খুব, আর হচ্ছে পাতা হয়নি। তো ভাবলাম যে আজকে পেতে নিই, ঘর যতক্ষণ পরিষ্কার করতে শুরু করেছি। আসলে কি বলতো এই ঘরটাতে তো কেউ থাকা হয় না কারোর, তো সেই জন্য আর কি এরকম ভাবেই ছিল, কারোর তো সেই জন্য আর কি এরকম ভাবেই ছিল, কারোরই থাকা হয় না এই ঘরে।
তো সে কারণে আজকে ভাবলাম যে না, আজকে অন্তত বেড কভারটা পেতেই নেই, কেউ থাকুক বা না থাকুক, এরকম আলগা রাখতে কেমন যেন লাগে না, থাকে না সাধারণত। তবে এবারে যেন আমার মনে হলো কেউ যেহেতু নেই আমি দুটো দিন পরেই পাতবো, তো সেই জন্য আর কি দুটো দিন পরেই পাততে আসলাম। তো আজকে হলো সময়, আজকে বেড কভারটা পেতে নিচ্ছি। যেহেতু ওই যে বললাম অনেক সকালে উঠেছি, এই সমস্ত কাজকর্মগুলো করব বলেই, তো সেই জন্য সকাল সকাল লেগে পড়েছি। আর জানো তো এই ঘরের অনেকের এক এক ঘরের প্রতি এক এক রকম স্মৃতি থাকে, বা অনেক, আমার না এই ঘরের প্রতি সেরকম কোনো স্মৃতি নেই, তো সেই কারণে হয়তো এই ঘরটাতে খুব কম আসা হয়। ওই মানে কি বলবো, মাসে হয়তো কয়েকবার হাতে গুনে আমি বলতে পারবো এই ঘরে কবার আসা হয়। এই বেড কভার যখন নোংরা হয় বা ঘরটা যখন নোংরা হয়ে থাকে তখন একটু পরিষ্কার করতে আসি, এই আর কি। তাছাড়া এমনি আদার্স কোনো সেরকম কাজ করা হয় না।
এটা শুধু আমার কথা না, প্রতিটা মেয়ের জীবনেরই একই কথা যে বিয়ের পরে যে ঘরে ওঠা হয় সেই ঘরের প্রতি টানটা কিন্তু সবসময়ের জন্য অন্যরকমই থাকে। ঠিক সেরকম।
ঠিক সেই রকমই বিয়ের পর আমি যেহেতু আমার যে ঘর মানে বেডরুম, সেই রুম প্লাস মাঝের ঘর, এই দুটো ঘর নিয়ে আমি ছিলাম। এই ঘরটা বেশিরভাগ সময় তালা দেওয়া থাকতো, সেরকমভাবে আসা হতো না এই ঘরে। তো সেরকম সেই অভ্যাসটা না রয়েই গেছে, এখনও যেন সেই অভ্যাসটা আমি পাল্টাতেই পারলাম না। তো দেখো কেউ একজন আমাকে ঘর দেখাতে বলেছিলে, তো এই দেখো এই ঘরটার এই অবস্থা, কি দেখাবো বলো নতুন করে। তো চলো ওই ঘরের কাজ তো কমপ্লিট হলো। এখন আমার খুব খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা থেকে এটা সেটা করতে করতে খুব খিদে পেয়ে গেল। তারপর মনে হলো না সকালে খেতে খেতে তো এখনও অনেক দেরি, তো ঘরে ছিল ছাতু, ছাতুটাই একটু গুলে নিয়ে খেয়ে নেব। তো ভাবছিলাম যে একটু মুড়ি দিয়ে খাবো, কারণ আমার বাবা ছাতুর সাথে মুড়ি দিয়ে বেশ ভালো পছন্দ করে খেতে। তো আমিও মাঝে মাঝে ওরকম খাই। তো আজকে ভাবলাম যে না, শুধু ছাতুটাই আজকে খাই। হালকা একটু চিনি দিলাম আর হালকা একটু লবণ দিলাম, দিয়ে একটু বেশি পাতলা করে ছাতুটা খাচ্ছি আর মোবাইলে এটা সেটা দেখছি আর কি, আমাদের যা কাজ। তারপরে দেখো এখন নিচে এসে সবার সাথে গল্প করতে করতে তার মাঝে অনেক কাজকর্ম হয়ে গেছে। তো এখন এসেছে পুনবাবু, তো ওই আর কি, ও সে বেড়াতে গেছিলো মাঝে, তো সেখান থেকে ব্যাগ ট্যাগ কিনে নিয়ে এসেছে, তো সেগুলো আর কি দেখাতে নিয়ে এসেছে। তারপরে এই দেখো বললাম না আজকে রান্না বান্নার ব্যবস্থা করতে হবে, মানে খাবার দাবার ব্যবস্থা করতে হবে। তো এখানে আমি পনিরটা রান্না করছি। আর পনিরটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো বলে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজের পাপড়ি করে দিয়েছি, আর এদিকে হচ্ছে পনিরটা এখন দিয়ে দিলাম, প্লাস একটু আলু দিয়েছি, তাছাড়া মশলাপাতি যা দেওয়া সেরকম দিয়েছি। একটু ভালো টেস্ট করার জন্য আমি চেষ্টা করছি, আর প্রাণপণ চেষ্টা করছি যাতে একটু সুন্দরভাবে রান্না করা যায়। তো দেখো আর শেষে একটা জিনিস দেবো, তার আগে হচ্ছে বাবার জন্য একটু তুলে রাখলাম। আর এই দেখো এখন আমি ময়দা নিয়ে বসে পড়লাম, এর মধ্যে চিনি দিয়েছি, লবণ দিয়েছি, এই সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
ওই ভালো হতো।
তারপরে দেবো তেল। তাহলে তো বুঝতেই পারছো যে কি আজকে বানাবো। বানাবো এখন লুচি, লুচির সাথে ওই পনিরের তরকারিটা। তবে চলো খুব তাড়াতাড়ি করে আমি এই ময়দাটা মাখছি, কারণ 10টার মধ্যে আসার কথা আছে। এখন 10টা বাজতে 5-10 মিনিট মতো বাকি আছে, তো তার মধ্যে সব কিছু রেডি করতে হবে। আর এই দেখো ওই সমস্ত কিছু রেডি করে মানে ময়দাটা মেখে রেখে দিলাম।
যখন আসবে তখন গরম গরম ভেজে ভেজে যাতে দিতে পারি সেই জন্য। তো চলো এই দেখো এখন চলে আসলাম এই বিল্লিদের কাছে।
বেশি মোটা মাছ।
তাহলে হতে পারে। এখন মাংস কত করে কে জানে, 220 টাকা হয়ে গেছিল,
এখনো মনে হয় তাই।
তাও হতে পারে।
আমি জানি না, তোমার বাবার কাছে শুনিনি। এই সেদিন ইয়ে বলছিল, রহিমার বাবা বলছিল, তাই শুনি।
ভগবান, ওরা এটা খাবে এটা।
দেখো আজকে বাবা জানে না বাড়িতে কারা আসছে বা কী জন্য আসছে, কোনো কিছু জানে না। তো বাবা অজান্তেই দেখছি যে বাড়িতে নিয়ে এসেছে চিকেন। তো আজকে ভাত রান্নার ব্যাপার আছে, তো চিকেন করব, তার সাথে সাথে আরও কী কী করব। চিকেনের সাথে শুধু যে চিকেন, যে বাড়িতে মানুষজন আসছে চিকেন রান্না হবে, কেন একটু মাটন নিতে পারো না, কেন করছি না বা এর সাথে কি করা হবে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো আমার ব্লগটা, পরবর্তী ব্লগটা অবশ্যই দেখো, খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। আর আমাদের বাড়িতে আসছে বিশেষ দুজন মানুষ। এতে চলো এখন আমি এই চিকেনটা একটু ধুয়ে নিই। আর এই যে আমি বাছার পরে এই বালতির মধ্যে করে ধুই, কেন জানো? তাহলে খুব ভালো করে ধোয়াও হয়, প্লাস হচ্ছে জলও খরচ কম হয়, তো সেই জন্য আর কি। চলো মাংসটা তো রেডি করব, তার জন্য মশলা, ওই যে আমি এখন নতুন প্রসেস শিখেছি, মশলাটা একটু থেতো করে নেওয়া, বেশ ভালো টেস্ট হয় বলে আর কি এরকমভাবে করা হয়। আগে আমি হাজরাপুরে থাকতে দু একবার করেছি, কিন্তু এই বাড়ি এসে বন্ধ হয়ে গেছিলো। তারপর এখন আবার শুরু করেছি এরকমভাবে রান্না করা। দেখো চিকেনগুলো দেখতেই কি সুন্দর, কি সুন্দর লাল লাল। আমি দেখে বলছি মা চিকেনটা এত সুন্দর লাল কেন, বেশ ভালো। তো চলো এখন হচ্ছে আমার আজকের ব্লগটা, এখনকার ব্লগটা শেষ করার পালা চলে এসেছে। দেখতেই পাচ্ছ রান্না বান্না হচ্ছে, চলছে, চলবে। এবার কটা পর্যন্ত চলবে, কি কি রান্না হবে সমস্তটা দেখতে হলে নেক্সট ব্লগ কিন্তু অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ আচ্ছা, তোমরা তাহলে বলো যে করপাড়া মোড়ে আসবে। হ্যাঁ, করপাড়া মোড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম।
দেখেছো ফোন করে কিন্তু আমি অলরেডি অ্যাড্রেস আরও আগে এক দুবার বলেছি, আবার বললাম, কারণ আসার সময় হয়ে এসেছে, টোটোয় উঠেছে, এক্ষুনি বাড়ি পৌঁছে যাবে। তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। বাড়িতে মানুষজন আসলে আমাদের কীরকম কী প্রিপারেশান চলে, কি করা হয় না হয় সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আমারও যেমন ভালো লাগে, আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগে। যেহেতু তোমরা আমার জীবনের সাথে পুরোপুরি ওতপ্রোতভাবে জড়িয়ে গেছো। তো আমি কি করছি না করছি তোমাদেরও দেখতে ভালো লাগে, প্লাস আমি তো আর তোমাদেরটা দেখতে পাই না, ওই যে তোমরা কমেন্ট করো সেটার আশায় থাকি, তো একটু কমেন্ট করে দিও। হ্যাঁ, তো চলো আজকের এই ভ্লগটা এই পর্যন্ত থাকছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর আমার সাথে থেকো।